আমি ওর কাছে যেতে পারছি না, আর ও গা পরিষ্কার করছে, কারণ ও কাছে গেলেই ও উড়ে পালিয়ে যাবে। ও শরীরটা পরিষ্কার করছে এখন। মাঠে কিছু পাখি এখনো খাবারের সন্ধানে রয়েছে। কিভাবে ওরা ঘাসের ভিতরে ঠোঁটগুলোকে ঢুকিয়ে দিয়ে টেনে টেনে খাবারগুলোকে বের করে। ওইখানে একজন আছে, এইখানে একজন আছে, আর একজন এই যে সামনে। ওই গাছের ডালের পাখিটা নেমে এসে বসলো। দুজনে এখন লড়াইয়ের মুডে ছিল। যাই হোক, এ লড়াই করলো না, ও উড়ে এসে অ্যাকচুয়ালি ওকে ধাক্কা মারলো। ও আবার উড়ে গিয়ে ওই গাছের ডালটাতেই বসেছে। যে একসঙ্গে চারজন আছে এখানে। মাঝে মধ্যে সবাই মিলে একটু মারপিটও করছে খাবারের সন্ধানে।